তালের সিজন থাকতে থাকতে তালের এই পিঠেটা একবার বানিয়ে দেখুন। তাল মানেই বাঙালির ভোজন রসনার এক অবিচ্ছেদ্য অংশ। একটু ভিন্ন স্বাদের যদি পিঠে বানাতে চান তবে তাল দিয়ে এই ভাপা পুলি পিঠেটা হতে পারে দারুণ অপশান। নরম নরম স্ট্রাকচার, ভেতরে গুড় নারকলের পুর আর সঙ্গে তালের ঘ্রাণ, এক কামড়েই মন ভরে যাবে। এই তালের ভাপা পিঠে মানে শুধু মিষ্টি নয়, একদম পুষ্টিতে ভরপুর, ভিটামিন খনিজে ভরপুর, আর তেলের তো কোনো কথাই নেই। তাই যেমনই সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর। ঘরে বসে সহজ উপায়ে বানিয়ে ফেলুন একদম ঘরোয়া পদ্ধতিতে তালের দারুণ স্বাদের ভাপা পুলি পিঠে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের ভাপা পুলি পিঠে বানানোর জন্য আমি প্রথমে পিঠের পুরটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা গুজিয়া, নারকেল কোড়া, গুঁড়ো দুধ আর চিনি। আপনাদের হাতের কাছে যদি গুজিয়া না থাকে তাহলে আপনারা যে কোনো সন্দেশ ব্যবহার করতে পারেন কিংবা খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে আমাদের হাত দিয়ে মেখে নিতে হবে। এই সমস্ত উপকরণগুলো যদি হাত দিয়ে মেখে এই পুরটা বানানো যায়, পুরটা যেমন খেতেও সুন্দর হয় তেমনি তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। তাই আপনারা যে কোনো মিষ্টি বানানোর সময়, অর্থাৎ নারকলের নাড়ু বানানোর সময় যদি এইভাবে একবার হাতে মেখে বানান তাহলে ভীষণই ভালো হয়। এবারে দেখুন বন্ধুরা, বেশ সুন্দর করে আমি হাত দিয়ে মেখে নিলাম। এবারে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এই সমস্ত উপকরণ ঢেলে দিয়েছি। এবারে লো টু মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে যতক্ষণ না চিনি গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা রান্না করতে থাকবো। আর আপনারা যদি আরও হেলদি বানাতে চান তাহলে এখানে কাজু কিশমিশ বা যে কোনো ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু আরও স্বাদ বেড়ে যাবে। আর এই পুরটা বানানোর সময় আমাদের কিন্তু সমানেই নাড়াচাড়া করতে হবে। কড়াইয়ের গায়ে যাতে না লেগে যায় সেদিকে লক্ষ্য রেখে কিন্তু আমাদের এই কাজটা করে যেতে হবে। চিনি দেওয়া আছে তাই কড়াই লেগে যাওয়ার অনেকটাই বেশি চান্স, তাই সে বিষয়ে খেয়াল রেখে আমাদের পুরটা বানিয়ে নিতে হবে। দেখুন চিনিগুলো গলে গেছে আর আমার পুরটা একেবারে রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে রেখে দেবো।
এবারে পিঠে বানানোর জন্য আমি একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো গুড়। আপনাদের হাতের কাছে যে কোনো গুড় থাকলে আপনারা গুড় ব্যবহার করতে পারেন কিংবা চিনিও ব্যবহার করতে পারেন। খুবই অল্প পরিমাণে আমি দিলাম, এই হাফ কাপের মতন। এটা অবশ্য খেজুরের গুড়, আমি এটা স্টোর করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তাই খেজুরের গুড় দিয়ে দিলাম। হালকা একটু গরম হয়ে গেলে এবারে এই গুড়ের মধ্যে দিয়ে দেবো তালের পাল্প। তালের পাল্প দেখুন আমি এই হাফ বাটি মতন দিলাম। এবারে তালের পাল্পটা দিয়ে আমাদের সমানেই গুড় আর পাল্পটাকে মিশিয়ে নিতে হবে। আর আপনারা যদি চিনি ব্যবহার করেন তাহলে তালের পাল্পটা আগে দেবেন, তারপরে চিনি দিয়ে লো টু মিডিয়াম আঁচ করে সমস্ত উপকরণ অর্থাৎ চিনি আর তালের পাল্প ভালো করে মিশিয়ে গলিয়ে নেবেন। আমি গুড়ের সাথে তালের পাল্পটা বেশ ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন বেশ সুন্দর করে মেশানো হয়ে গেলে এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে বেশ ভালো করে আবারও মিশিয়ে নেব। এবারে এখানে আমি প্রায় 400 গ্রামের মতন সুজি দেবো। সুজিটা দেখুন নিয়ে নিয়েছি বাটি করে, বাটি থেকে অল্প অল্প উপর থেকে ঢালবো আর খুন্তিটা সমানেই নাড়াচাড়া করব। একসাথে সুজি দিলে দলা পেকে যাবে, তাই যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এইরকম অল্প অল্প দেবেন আর নাড়তে থাকবেন। পুরো সুজিটা আমি এই একই পদ্ধতি অবলম্বন করে মিশিয়ে নিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম হাফ কাপের মতন, অর্থাৎ যে বাটিতে তালের পাল্প দিয়েছিলাম ওই বাটির হাফ বাটি মতন ময়দা দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নতুন ভিডিও দেবো আপনাদের কাছে তখনই পৌঁছে যাবে। দেখুন কথা বলতে বলতে আমার বেশ সুন্দর করে শক্ত একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা থালার মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। দেখুন এবারে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, এই ডোটা কিন্তু খুব বেশি ঠান্ডা করে ফেলবেন না, একটু গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। তার জন্য আমি হাতে সামান্য একটু ঘি বুলিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে তেলও বুলিয়ে নিতে পারেন, তবে এই ঘিয়ের ফ্লেভার কিন্তু খুব ভালো আসবে। এবারে আমি দিয়ে দেবো 1 কাপের মতন নারকোল কোড়া। এই ডোটার মধ্যে যদি এরকম নারকোল কোড়া মিশিয়ে ডো বানানো হয় তাহলে পিঠের স্বাদটা কিন্তু অপূর্ব হয়, তাই আপনারা এই নারকোল কোড়াটা একেবারেই স্কিপ করবেন না। এবারে নারকোল কোড়াটা দিয়ে আমি ডোটাকে থেসে নেব। আপনাদের যদি একটু নরম মনে হয় তাহলে অল্প একটু ময়দা দিয়েও ডোটাকে শক্ত করে নেবেন।
আমারও একটু ডোটা নরম মনে হলো, তাই অল্প একটু ময়দা মিশিয়ে নিয়েছিলাম। যেমন আমরা আটা মাখি, ডোটা ঠিক সেই রকমই নরম হবে, খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। বন্ধুরা, তালের পিঠের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, যেমন Taler Bora, তালের গাঁদা ফুলের পিঠে, তালের ভাজা পুলি পিঠে, তেল ছাড়া Taler Bora, নানা রকম রেসিপি পেয়ে যাবেন। তালের সরু চাকলি, আপনারা সেগুলো ট্রাই করে দেখতে পারেন। কথা বলতে বলতে দেখুন আমার ডোটা একেবারে রেডি হয়ে গেল। এবারে পিঠে বানানোর জন্য আমি এই রকম ডিজাইনের ছাঁচ নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এরকম ছাঁচ না থাকে তাহলে আপনারা এই পিঠেটা অবশ্যই যেমন হাতে তৈরি পুলি পিঠে বানানো হয় সেইভাবেও বানিয়ে নিতে পারেন, তাতে কোনো রকম সমস্যা নেই। তবে এতে বানালে পিঠেটা যেমন দেখতে সুন্দর হয় তেমনি খেতেও ভীষণ ভালো হয়। এবারে আমি নিয়ে নিয়েছি একটা চাকাই আর বেলনি। বেশ ভালো করে তেল বুলিয়ে নেব হাত দিয়ে, যাতে আমাদের এই ডোটা এদের গায়ে লেগে না যায়, অর্থাৎ চাকাই বেলনিতে না লেগে যায়। এবারে ওই ডোটা থেকে লেচি কেটে নিয়েছি এরকম বড় বড় সাইজে। এবারে গোল করে নিয়ে যেমন রুটি বেলা হয় সেই রকম একটু মোটা ধরনের রুটি বেলে নেব। বন্ধুরা, তালের তো অনেক রকম পিঠে আপনারা খেয়েছেন, তবে এই পিঠেটা একবার খেয়ে দেখতে পারেন। যেমনই হেলদি তেমনি খেতে অসাধারণ হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। এবারে দেখুন আমার রুটিটা বানানো হয়ে গেলে ফ্রেমের উপরে নিয়ে নিয়েছি। এবারে আমি পুর দিয়ে দিলাম। পুরটা দিয়ে এবারে আমি ফোল্ড করে নেব। সেই ভিডিওটা আমার কোনো কারণে মিস হয়ে গেছে, তো বন্ধুরা আমি ওই ফ্রেম ইউজ করে এই রকম পিঠেগুলো বানিয়ে নিয়েছিলাম। সেই ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত আমি। আমার ডো একটু বেশি হয়ে গেছিল, তো সেগুলো আমি এরকম গোল গোল করে তালের বল বানিয়ে নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠেটা, দেখে মনে হচ্ছে না একেবারে লোভনীয়। আপনাদের কেমন লাগছে পিঠের ডিজাইনটা অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এই ভাপা পুলি পিঠে না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন এই তালের সিজন থাকতে থাকতে। এবার এটাকে সাইডে রেখে দিলাম। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লেবুর খোসা। এই লেবুর খোসা দিলে কড়ার কালারটা কিন্তু কালো হয় না, তাই ঢাকা চাপা দিয়ে ওটাকে গরম হতে দিলাম। আর এদিকে আমি একটা ফুটো ফুটোওয়ালা থালা নিয়ে নিয়েছি। এবার এটাতে বেশ ভালো করে তেল ব্রাশ করে নেব। ভালো করে তেল ব্রাশ করা হয়ে গেলে পিঠেগুলো আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো।
এক এক করে পিঠে আমি এই থালার মধ্যে সাজিয়ে নিয়েছিলাম। আপনাদের কাছে যদি এরকম ফুটোওয়ালা থালা না থাকে বা হাঁড়ির উপরে আপনারা যদি বাঁশের ঝুড়ি থাকে তাহলে আপনারা তার মধ্যে দিয়েও এই পিঠেটা বানিয়ে ফেলতে পারেন। আর আপনাদের হাতের কাছে যদি মোমো মেকার থাকে তাহলে তাতেও বেশ সুন্দরভাবে হয়ে যায় এই ভাপা পুলি পিঠেটা। বা হাঁড়ির উপরের অংশে একটা পরিষ্কার কাপড় বেঁধেও আপনারা এই ভাপা পুলি পিঠে তৈরি করতে পারেন। এদিকে আমার জল ফুটে গেছে, এবারে আমি পিঠে থালাটা বসিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে এই পিঠেটাকে আমি ভাপিয়ে নিয়েছিলাম প্রায় 10 থেকে 12 মিনিটের মতন। এই একই পদ্ধতি অবলম্বন করে আমি সমস্ত পিঠে বানিয়ে নিয়েছিলাম। এবারে গরম গরম এইরকম ভাপা পুলি পিঠে সার্ভ করে নিতে পারেন। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে, একদমই নরম তুলতুলে। এইভাবে একবার আপনারা ট্রাই করতে পারেন। আর বন্ধুরা, কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। আর আপনারা যদি আমার মতন বানান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় আর কতটা নরম হয়েছে, একলা একলাই ভেঙে যাচ্ছে। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।